ট্যাক্স রিটার্ন নিয়ে যুক্তরাজ্যে সতর্কতামূলক নোটিশ জারি করেছে এইচএমআরসি। এইচএমআরসি হতে ট্যাক্স রিটার্ন জমা দান নিয়ে নতুন নোটিশ জারি করা হয়েছে বলে জানা গেছে। সোল ট্রেডারদের নোটিশের মাধ্যমে জানানো হয়েছে সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন সম্পন্ন করার জন্য। নোটিশে বলা হয়েছে পাঁচ অক্টোবরের আগে সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন সম্পন্ন করতে হবে। এইচএমআরসি সলো ট্রেডার বা একক ব্যবসায়ীদের এই কয়েক সপ্তাহের ভিতরে নিবন্ধন সম্পন্ন করার জন্য রিমাইন্ডার দিয়েছে বলে জানা যায়। তাছাড়া সেই সব কর্মী যারা গত ট্যাক্স বছরে অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশে দুই হাজার পাঁচশো পাউন্ডের বেশি আয় করেছেন তাদের নিবন্ধনের আওতায় আসতে হবে। ব্যবসায়িক অংশীদার হিসাবে জড়িত কর্মীদেরকেও সেলফ অ্যাসেসমেন্ট নিবন্ধন সম্পন্ন করার পরামর্শ দিয়েছে এইচএমআরসি। তাছাড়া যারা প্রপার্টির মালিক এবং ঘর ভাড়া পেয়ে থাকেন তাদেরকেও নিবন্ধন নিবন্ধিত হতে হবে। কারো যদি সঞ্চয়, লভ্যাংশ এবং বিনিয়োগ থেকে আয় হয় তবে সেই ব্যক্তিকেও নিবন্ধন করতে হবে বলে জানিয়েছে এইচএমআরসি। কারো যদি বিদেশে কাজ হতে কোনো আয় অর্জিত হয় তবে তাদেরকে আইনিভাবে ট্যাক্স রিটার্ন সম্পন্ন করতে এবং সময়সীমার আগে স্বমূল্যায়নের জন্য নিবন্ধন করতে হবে বলে জানিয়েছে এইচএমআরসি। বর্তমান ট্যাক্স বছরটি ছয় এপ্রিল দুই হাজার তেইশ থেকে পাঁচ এপ্রিল দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলবে। ট্যাক্স বিমা সরবরাহকারী কিউডোসের প্রধান নির্বাহী কর্মকর্তা সেব ম্যালি বলেছেন, এইচএমআরসি সঠিক সময় নোটিশ প্রদান করে জনসাধারণকে সতর্ক করে দিয়েছে। প্রত্যেক নাগরিকের উচিত ট্যাক্স রিটার্ন জমা দেওয়া। ম্যালি যোগ করেছেন, নতুন অনেক লোক ফিনান্স ফ্রিল্যান্সিং পেশায় যুক্ত হয়েছেন এবং তাদেরকেও সতর্ক হওয়া উচিত। সম্ভাব্য জরিমানা এড়াতে প্রত্যেকের এইচএমআরসি নোটিশকে অনুসরণ করা কর্তব্য বলেও মনে করছেন তারা। রুমানা রাখি, Runner Tv, London.